নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। আর আজকের দিনটা হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আর দেখতেই পাচ্ছ একটা নতুন বাড়ি দিয়েই শুরু করলাম দেখিয়ে। এটা হচ্ছে সুশোভনদের নতুন বাড়ি। তো আজ হচ্ছে মানে ওই ছাব্বিশ তারিখ হচ্ছে এই বাড়ির গৃহপ্রবেশ, সেটা হয়ে গেছে। আমি এডিট করছি অনেক পরে, তোমাদের ছোট করে একটু দেখিয়ে দিলাম ঘরগুলো। আর তারপরেই এখানে এই যে পুজোয় বসে গেছে সুশোভন, এখন পুজো চলছে। এই টুকটাক করে আমি ভিডিও নিচ্ছি, খুব সামান্যই ভিডিওটা হয়েছে। দেখো, আমার মনে হলো যে কিছুটা ক্লিপস ধরে রাখা প্রয়োজন, এগুলো স্মৃতি হিসাবে থেকে যায়। এগুলো হচ্ছে সুশোভনের জেম্মা আর জেঠু। আর আমি নিজেকে দেখাইনি, এই ফাঁকে দেখিয়ে দিলাম একবার। প্রচণ্ডই ব্যস্ত ছিলাম সেদিন, কারণ এই পুজোর বেশিরভাগ দায়িত্বই আমি নিয়েছিলাম। বাড়ির কাজ কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে। পুরোটা কমপ্লিট হলে আর একদিন তোমাদের ভিডিও করে দেখাবো। এই যে পুরো ভিডিওটায় একবারও আমার নিজের মুখটা দেখাইনি তোমাদের, তাই দেখিয়ে দিলাম। কাজ টাজ করে এই মাত্রই একটু ফাঁকা সময় পেয়েছি, তাই। এই যে আশপাশের বাড়ি থেকে সব কাকিমারা, আমার বৌদি, ডোডো, ওরা সবাই এসেছে পুজো দেখতে। পুজোটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আর আজকে সেভাবে তোমাদের বাড়িটা পুরোটা ঘুরিয়ে দেখানো সম্ভব হয়নি আমার পক্ষে, সেটা আমি আর একদিন তোমাদের পুরো ভালোভাবে ঘুরিয়ে দেখাবো।
সর্ব সর্বকার্যে মাধব শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। ওম আঠাশটা বেলপাতা করে রাখো। ওম পূজিতাদিও সর্ব দেব দেবী গণেভ্যো নমো নমঃ।
পুজো খুব ভালোভাবেই কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন বসে আছি, আর কিছু সেরকম দেখাবার নেই তোমাদের। আর তারপরে আমাদের আরও কিছু মানে পাশের বাড়ির লোকজন এসেছিলো সন্ধেবেলা, এই যে মাও এসেছে, এখানে সব ঘরদোর দেখাচ্ছে। তো এই হলো আজকের মতো একটা ছোট্ট ভিডিও। কেমন লাগলো এই ছোট্ট একটা ভিডিও অবশ্যই জানিও। আর সেভাবে তো আমরা দুজনে ক্যামেরার সামনে মানে ভিডিও করতে পারিনি, তাই শেষে কয়েকটা আমাদের দুজনের নতুন ঘরেতে তোলা আমাদের ফার্স্ট একসাথে ছবি তোমাদেরকে দিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও।